নমস্কার বন্ধুরা, আমার নিজের চ্যানেলেই আমার ভয়েস দেওয়ার সময় হয়ে ওঠে না। আজকে আমি ভয়েস দিচ্ছি, আমার সঙ্গে একটু থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর একটু লাইক করে পাশে থাকুন। যারা বাগান ভালোবাসে তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও করি, একটু পাশে থাকুন।
শুরু করো এবার, শুরু করো।
এগুলো দিয়ে শুরু। তুই যা গুড মর্নিং আরম্ভ করেছিস বল, আমার গুড মর্নিং আর লোক শুনবে না।
তো আমরা এখন আমাদের বাগানে চলে এসেছি। বাগানটা দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। এখানে মা সব গাছপালা নিয়ে চলে এসেছে পোতার জন্য। আসলে এগুলো আমি উখড়া থেকে এনেছি, কিছু কিছু উখড়াতে গাছ ছিল, সেগুলো এখানে পোতার জন্য। বলছি এখানে কি গাছ পুঁতবে তুমি? হলুদ?
না, এটা এখানে পুঁতবো না, এটা ছোট বাগানে দেবো।
ওটা কি দিলে ওর ভেতরে?
এটা ঠাকুরের সেই বাবার পৈতে মতো সব আছে, মাটিতে থাক।
ও বাবা, হ্যাঁ থাক। এই জায়গাটা বেশ পরিষ্কার হয়েছে না?
এখানটা বসে বসে মনে হচ্ছে কোদাল নিয়ে খুঁড়ি।
ও,
এগুলো কি এটা সামনের বাগানে, ছোট বাগানে দিয়ে দিই।
এটা কি গাছ বলে দাও?
নীলঘণ্টা নাকি?
নীলঘণ্টা।
নীলঘণ্টা।
নীলঘণ্টা আমি সুদূর উখড়া থেকে এনেছি খুব কষ্ট করে, প্রচুর ফুল হয়।
এটা গিয়েছিল উগরা একবার, বর্ধমান থেকে উগরা গিয়েছিল, আবার উগরা থেকে এখানে চলে এলো।
হ্যাঁ, একবার উখড়া গিয়েছিলাম, এখান থেকে গিয়েছিলাম। চলো।
এখানে বাড়বৃদ্ধি হচ্ছিল না, দেখলাম এখানেই এনে দিয়ে। কি সুন্দর লাগছে দেখা।
আর আমাদের বাগানে প্রচুর দারুণ লাগছে দেখতে, নিজেদেরই ভালো লাগছে।
এইটাকে না গোল, এটাকে গোল করে করতে হবে না, আর একটু কাটতে হবে,
হ্যাঁ, এটা ভালো করেছো, গোল করেছো ভালো। এটা হচ্ছে বেরিজ গাছ, মালবেরি।
গোল করে কেটে দিবি, ফুলে উঠে উঠে, বুঝলি?
এখানে অনেক চারা পোতা আছে।
আজ দেখ ওইটা পিঁপড়েটা কমেছে, এটা ওই পিঁপড়েটা।
কোনটা? আগে কত জঙ্গল ছিল আপনারা দেখেছেন ভিডিওতে, এখন সব কেটে সাফ করে দিয়েছে। তাও জঙ্গলই মনে হচ্ছে, কারণ গাছের জন্য এত গাছ হয়ে গেছে আমাদের। আগে যখন কাটতাম তখন পুরো সাফ হয়ে যেত। দেখো আমাদের একটা প্রিয় গাছে চলে এসেছি। এই গাছটা চুরি করে আনা হয়েছিল, কিন্তু দেখুন কত ফুল দিচ্ছে।
আর কত বড় হয়েছে তো।
শীতকাল আসছে, এটার মানে হচ্ছে শীতকাল চলে এসেছে, ঝিনটিতে ভর্তি হয়ে আছে।
হুম, ঝিনটি। আচ্ছা ওই গাছটা কি চারা বলতো?
এই আমাদের বরবটি গাছ, বরবটি গাছের জন্য এই একটা করা হয়েছে।
ওইগুলো দেখে ভিডিওতে লোকে মরা মরা গাছ ভাববে, তা তো না।
না, এগুলো স্ট্যান্ড, এগুলো ওদের সাপোর্ট।
আগে থেকেই সাপোর্ট দিয়ে
আর আমাদের দেখছেন অনেক খুব আশা ছিল কুমড়ো হবে, হয়েছে একটা, ওইদিকে হয়েছে আর একটা,
আচ্ছা ফুল তুলেছিস বললি।
দুটো। হ্যাঁ ফুল তুলেছি, সুন্দর করে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। আর একটা ওইদিকে আছে, তিনটে আরও হচ্ছে, এই তো একটা সামনেই, আর আছে ওইদিকে হয়েছে। এখানে আমি যে চিন কাগজ বেঁধেছিলাম সেই চিন কাগজগুলো এখন খোলা হচ্ছে। এখানে চিন কাগজ বেশি দিন বাঁধারা যায় না, ও গ্রোথ হয় না ভেতর থেকে, আর জল জমে যাচ্ছে। যদিও ফুটো করেছিলাম, তো মা সেগুলো খুলে দিচ্ছে।
একটা ফিনাইলটা দেবো,
প্রজাপতিটা তোমার গায়ে গিয়ে বসছে কেন বারবার, বুঝতে পারছি না।
প্রজাপতি ভয়ে পালাবে।
দেখতে দারুণ লাগছে কিন্তু সবুজের মধ্যে। গাছগুলো কত ছোট অবস্থায় পুঁতেছিলাম কি কষ্ট করে, সেটা যেমন ফল দেয় দারুণ লাগে। দুটো আলাদা কালারের কুমড়ো হয়েছে আমাদের, না?
এটা তো পড়ছে না,
পাতাটা সরিয়ে দাও।
পাতাটার উপরে দিয়ে দেবো।
ওইটা দাও, ওইটা করে দাও। এটা হচ্ছে নতুন ক্যামেরা থেকে আমাদের ভিডিও হচ্ছে, নতুন মোবাইল থেকে ভিডিও হচ্ছে। মায়ের নতুন মোবাইল এসছে, পোকো। ক্যামেরা কোয়ালিটি কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন হচ্ছে। বা প্রচুর সাফার করেছে একটা মোবাইল থেকে ভিডিও করতে করতে, এখন নতুন মোবাইল কিনে দেওয়া হয়েছে।
মধ্যে আমি ভেবেছিলাম ছেড়েই দেবো, আর ভিডিও করবো না।
হ্যাঁ করে দিয়েছো ওরা। এই গাছটা কি করবে এটাকে নিয়ে? লেমন গ্রাস,
লেমনকে এবার কাটতে হবে।
লেমন গ্রাসে পুরো ছেয়ে গেছে, কত বড় হয়েছে দেখুন লেমন গ্রাসটা।
আমি দেখছি না, বলছি এই
দেখিয়ে দাও তোমার বাগানের,
ওইদিকে ওইদিকে
এই দুটোকেই দেখাও না শুরু থেকে, ছোট্ট দুটোকে।
সত্যি
হ্যাঁ এই তো,
টুং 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 টুং
আর ওইদিকে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে। হুম হুম।
কত বড়। আগে যখন অন্য ক্যামেরা থেকে জুম করতাম ব্লার হয়ে যেত, বোঝা যেত না, এখন কি দারুণ ক্লিস্টার, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এত আস্তে কথা বলছি ধরতে পারবো, বলছি কথা জোরটা বাড়িয়ে নিতে হবে আমাদের।
এই বাগানেই মনে হচ্ছে থেকে যায়, আমার আর কাজ করতে ইচ্ছা করছে না, আমি তো কাজ ছেড়ে দিচ্ছি।
গাছ ছেড়ে দেবে
কাজ ছেড়ে আমি এখানেই থাকবো, এখানেই বসবাস করব, এখানেই চাষবাস করব, সবজি চাষবাস করব, খাওয়াও হয়ে যাবে।
চাষবাস করবো তাহলে। সবজি খেয়ে গেছে।
শুধু আমার বেসিক নিডগুলো একটু মিটিয়ে দিতে হবে, আর কিছু চাই না আমি।
এ কত হয়েছে এটা, কালমেঘে ভর্তি।
কালমেঘ, কালমেঘ ওরম করে ফেলো না সবারই সামনে, পাই না একটা লোকে কালমেঘ ওরকম, তুমি ফেলে দিচ্ছ।
বাগানে। আমার কাছে আসো দিয়ে দেবো। বাচ্চাদের কালমেঘ খাওয়ানো খুব ভালো।
এটা বলো কি গাছ?
এটা এই যে কি অল স্পাইস।
অল স্পাইস বা বিরিয়ানি পাতা, মিট মশলা।
আরে হ্যাঁ বিরিয়ানি পাতাটাই আমার মনে থাকে, ভুলে যাই নামগুলো।
এ মারা যাচ্ছিল কিন্তু কি অবস্থা, এই এক বছর একটা পাতা গজায়নি, শুধু একটা ডান্ডি ছিল পুরো এক বছর।
এত গাছ আমি করেছি। এক বছর আমরা ওকে দেখে গেছি যে হচ্ছে কি হয় না, দেখি দেখি দেখে তখন খুব ইয়ে লাগছিল, হবেই না ধরেই নিয়েছিলাম, হলো যাই হোক।
চলো এবার বসিয়ে নি গাছটা, চলো।
বলছি যে এই কাজটা তুলবি বলছি,
হাজারি গোলাপ হয়েছে অনেক। হ্যাঁ, ওই কাঠচাপাগুলোকে তুলে দিয়ে শীতকালের ফুল দেবো। এটা এই দিকেরটা,
তো এই দুটো কি তুল, ওইটা থাকতো নাকি?
ওই দিকেরটাও তুলে দেবো যদি পারি, বুঝলে?
কোথায় দিবি?
দিয়ে দেবো, দেওয়ার প্রচুর জায়গা আছে, দেওয়ার প্রচুর জায়গা আছে, দিতে আরামসে পারবো।
এতগুলো কাজটা দিবি।
কি দিয়ে করবে?
এই তো আমি বলছি এইখানটা দেবো,
এখানে দুটো গাছ কোথা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হ্যাঁ ওইখানটায় গাছ এনেছি, দেখো দেখো,
একটাই। ও
একটাই এনেছি, শিকড়টা দেখো।
এটা আমি বসিয়েছিলাম ওখানে,
দাঁড়াও, এখন দাও হাতে করে ধরো। সাইকাসের প্রচুর চারা হয়েছে।
এইখানে থাকবে বুঝলি, এখানে ঝামড়া মতন হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেশি জলও তো দিতে হয় না, না?
না, হয়ে গেছে। এইটা তাহলে ওখানে দিয়ে দেবো।
হুম হুম। আমাদের লাস্ট প্ল্যান হলো যে এখানে নীলঘণ্টটা পোতা দরকার। এই জায়গাটা বেশ রোদ আসে প্রচণ্ড, আর রাস্তা দিয়ে মানুষজন দেখতেও পারবে, আর আমরা গেট খুললেও দেখতে পারবো না।
হুম,
ওখরার খরা মাটিতে থেকে অনেক দিন নিয়ে গেছি, প্রায় 6-7 মাস, কিন্তু একবারও ফুল হলো না। গাছটা কিন্তু নুয়ে পড়েনি, একটা জিনিস দেখো।
না, বর্ষাটা তো পেলো না,
হ্যাঁ, এই যে গাছ আনলাম নুয়ে পড়লো, কিন্তু নুয়েছে নয়, ভালো আছে, খুব হার্ডি গাছ।
গাছটা খুব হার্ডি গাছ, একটু মাটি দিতে হবে বুঝলি।
হুম,
আচ্ছা এটা কি স্থলপদ্ম মতন হুম, ডাল কেটে বসিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থলপদ্ম। হুম হুম, সব চারা করেছিলাম ডাল কেটে। সেই যখন একটা কি এলো, আমফানটা কি ছিল, এই ঝড়টার কি নাম ছিল
বলে গেছি, ঝড় বলে আমি তাহলে একটু মাটি
ভুলে গেছি। ওই ঝড়ের সময় যে বৃষ্টিটা হয়েছিল, আমি সব গাছের ডাল কেটে কেটে পুঁতেছিলাম।
আচ্ছা এইখানে দিই, এইখানে দিই, এটা তো নিচে থাকবে।
দিতে পারো এর সাথে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা ওয়ান্ডারিং জিওকে দিয়েছি, দিচ্ছি।
এই বালতিটা একটু জল দে না,
সেটাই বলছি, কথা বলতে পারছো না, কথা বলতে ভুলে গেছে ভিডিও না করে করে,
ভিডিও না করে আমি কথা বলতে ভুলে গেছি আপনাদের সঙ্গে।
মানে সেই নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে ভিডিওতে।
একটা ঢেকুর দিলাম।
এখন এত বড় বাগান মাকে সামলাতে হচ্ছে, কটা দিন সামলাতে হচ্ছে, 5 দিন তোমায় সামলাতে হচ্ছে, আর বাকি 4 দিন তোমায় সামলাতে হচ্ছে, 3 দিন আমি। আর ওখানে পুরো দিন, ওখানে 4 দিন আমি, আর বাকি 3 দিন জানি না কে।
আরে এই দিকটা পাইপটা তো ভালো আসছে না।
না না, বড় পাইপটাই দিলে কি হয় বলো তো, সব মাটি ধুয়ে চলে যায়।
হ্যাঁ
আমি আস্তে করে যে দেবো সেটাও তো পারি না, না?
না, এই দিকটা এই বালতিটা দিয়ে দেওয়া ভালো।
হুম, তুমি যে বলছো দিতে, কিন্তু ওগুলোতে আমি গাছগুলোকে চান করাতে পারি, কিন্তু ভেতরে যায় না জলটা।
হুম, এইটাতে কোন গাছটা লাগাবি বল?
দিয়ে দেবো পরে, দেখছি।
একটা লাগিয়ে দিই, ভালো হবে।
হুম হুম, ফাঁকা থাকলে কেমন দেখতে লাগছে।
এখানে একটু মাটি দিয়ে দিই, দেখছি। ওই
এখন শিম গাছ থেকে বরবটি গাছ এগুলো হবে, আরও ভরে যাবে।
ওইটা মাটি না দিলে হবে না বুঝলি, ওটাতে একটু মাটিটা কম আছে।
হুম,
দিয়েছে দিয়েছে কিন্তু দাঁড় করাতে পারিনি, দিয়েছে কিন্তু।
দিয়েছে, তাও পড়ে যাচ্ছে না।
মিটিং চলছে, মিটিং চলছে।
হুম, না না, ভয়েস পাঠাচ্ছে কাজে।
আচ্ছা তুমি এইটাকে আর
আজকে তোমার ডেইলি ব্লগে শুধু কি বাগান থাকবে? বাগানে আর আজকে কি রান্না হবে দুপুরে সেটা দেখানো হবে।
বাগান আর রান্না, এই দুটোই তো আমাদের জীবন।
বাগান আর রান্না, এ দুটোতে আমরা ভালো পারি, রান্নাটাও পারি।
হ্যাঁ, এটাই আমাদের খেতে সব মানুষ ভালোবাসে, বাগান যারা ভালোবাসে তারা দেখবে।
হ্যাঁ না হয়ে গেছে, আর দরকার নেই ওর মাটি। চলো।
আর এইটাকে তুই দিয়ে দিবি না আমি
এই গাছটা তো এত লঙ্কা হয়েছে, বোঝা যাচ্ছে না।
বাবাকে গাছের লঙ্কা নিয়ে যাই নাকি?
গাছে লঙ্কা নিয়ে চলো। আচ্ছা, বাঁদরে কুমড়ো খায় না তো মনে হয় না, ওই জিনিসটাই খায় না শুধু। বেগুনগুলো তুলতে হবে।
মঞ্জুকে ওইটা বললাম যে লাঠি দিয়ে বেঁধে দাও এই এই ফুল গাছটা।
ভালো করে দেখেছি। হুম, কিছু নেই, কিসে করে দেবে? কিছু করার নেই, ও প্রচুর বাজে ফুল দিচ্ছিল ছোটো ছোটো হয়ে। গোলাপ গাছকে যে কোনো টাইমে প্রুনিং করতেই হবে, সেপ্টেম্বর অক্টোবরে, নাহলে তুমি শীতকালে ভালো ফুল পাবে না।
হ্যাঁ না
ওইটা দিয়ে করো, ও তলাটা দিয়ে, হ্যাঁ চলে আসবে বেশি করে।
গাছ দিবি সেটা চিন্তা। এই জায়গাটা একটা যেন ভালো বেশ বড় গাছ।
তাই ঠিক আছে, একটা আমি দেখেছি একটা গাছ, ঠিক আছে ওটাই দিয়ে দেবো।
তুই কি গাছ আনলি ওইগুলোর ভেতরে কিছু হবে না 12 মাস?
না, ওগুলো ছোট ফুলের গাছ, ওগুলো টবে দেওয়ার জন্য আমি এনেছি সব।
এখানে এমন একটা দে 12 মাস যেন হবে।
হুম,
জবা তো এখানে সিঙ্গেল।
না গন্ধ আর পাবে কি করে, এতে গন্ধ বার হয় না।
এই হচ্ছে হাসনুহানা।
আমার মনে হয় ওই বুদ্ধ জিনিসটাকে ব্যালকনির দিকে করে দিলে হয় না?
কোনটা তুললে আবার তুলতে যাবে, হবে না,
অন্য একটা বুদ্ধজি ওখানে লাগিয়ে
অন্য একটা কিনতে হবে বুদ্ধজুই। এখানে আগের বারে একটা ভিডিও ছিল, এই টাইমেই দেখলাম কিছু ছিল না এখানে, আর ছোট ছোট গাছগুলো পুঁতেছিলাম।
একটু অবস্থা নিয়ে এসে
এটা খুব সুন্দর হয়েছে।
ক্রিসমাসটা আমাকে কি অবস্থা আনাম।
ক্রিসমাস ট্রিটার ক্রেডিটটা আমার অনেকটা, মা, আমি আনালাম বলে।
ভিডিওতে ভালো করে ভেবে নিয়ে হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও করতে করতে যত পারিস ক্রেডিটটা নিয়ে
ভিডিও করতে করতে ক্রেডিটটা নিয়ে নিই।
লোকে তো জানবে যে মানুষ কত খাটে, আমরা নিজের সব চোখে। এটা ধর, এক হাতে ধর, এটাকে সোজা থাকবে বল।
চলো আমি ধরছি তো। হ্যাঁ, এবারে দিকটা দাও, দিয়ে দাও। এটা দেখতে দারুণ লাগলো বলে আমি নিয়ে চলে এলাম। এটা
আবার একটা বসিয়ে দিবি ওই টপটাতে, না অন্য গাছ বসিয়েছি
ওই টবে অন্য টবে, সব টবে আমি ফুল গাছই বসিয়েছি।
না, একটা তো আবার ইয়েটাকে আলাদা রাখবি,
এখানে একটা ছোট্ট গাছে আমাদের জবা হয়েছে।
গোড়াটা একটু বার করে রাখতে হয় বুঝলি, দেখিয়ে দে, এটা অন্য গাছের মতো নয়।
হুম, দেখাও,
এই যে গোড়াটা না, ওই গোড়া যে
ধরো এদিকটায় নারকলের যে দিকটা, এটা একটু বার করে রাখবেন যারা সাইকাস গাছ পুঁতবেন, ঠিক আছে। আমাদের বাড়িটাকে পুরো ঘিরে নিয়েছে অ্যালামন্ডাতে। এ দেখছেন অ্যালামন্ডা পুরো ভেতরে চলে গিয়েছে।
আর একটা।
আর একটা হচ্ছে হলুদ কালারের বৌদ্ধজুই, এইটা বাগান বাড়ি হয়ে গেছে। চলো এখন ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার। ছাদে ছাদে গাছগুলোতে নতুন করে সব মাটি দেওয়া হয়েছে। এখানে কামিনী ফুটছে, এই কামিনীটার দারুণ গন্ধ, অনেক বড় বড় ফোটে। দেখুন নর্মাল কামিনীর থেকে অনেকটা বড়।
ড্রাগন গাছটা বেশ বড় হয়েছে। এখানে আরেকটা কালকে আমি উখড়া থেকে যেটা এনেছিলাম সেটা পুঁতে দিয়েছি। আস্তে আস্তে আরও ব্রাঞ্চেস হচ্ছে, আরও বড় হবে, ফল আসার অপেক্ষায়। কিন্তু আবার গরমকাল ছাড়া তো আসে না, ওয়েট করতে হবে এখনও গরমকাল পর্যন্ত। দুটো কালার আছে এখানে, মিক্সড ভ্যারাইটি আছে কাগজ ফুল। প্রচুর ফুটেছে।